বাজারে গেছেন, ওইখান থেকে কানে আওয়াজ আসছে, ইয়া খাইলাল্লাহি ইরকাবি ফি সাবিলিল্লাহি গাব্বিরি ওয়া ইলাল জান্নাতি আবশিরি। ও আল্লাহর রাস্তার সওয়াররা সওয়ার হয়ে যাও, আল্লাহর রাস্তার ধুলাবালু লাগাও শরীরে, আর জান্নাতের সুসংবাদের হার পড়ো। বাস তিন শব্দ পানে পড়তে দেরি, বিবি ভুলে গেছে, বাজার ভুলে গেছে। ছন্দ আছে, ছন্দ উর্দু বোঝেন? হ্যাঁ, लड़का भी दीवाना है, लड़की भी दीवानी है, उठो चलो प्यारे दुल्हा तेरे इंतजार है। যাকে কেউ মেয়ে দিতে রাজি ছিল না, বিভিন্ন নামে বিভিন্ন জন বলে, ওনার নাম জুলাই বিবো বলে কেউ, জুলাই বিব নামে সাহাবি, কোটকোটে কালো, আবার ডিজাইন বিলকুল ছাড়া, ডিজাইন ছাড়া, মানে ডিজাইন ছাড়া বুঝেন কি? কি একবারে ডিজাইন ছাড়া, ধর্মীয় চেহারার কোনো ডঙই নেই। আল্লাহর রসুল যখন বলছে আয়েশা, ইয়া রাসূলুল্লাহ বিয়া কি জীবনে হবে না? বলছে কেন? বলছে যার কাছেই যাই ডাইস দেখেই তো ফেরত দেয়, যার কাছেই যাই রং আর ডাইস দেখে কি করে ফেরত দিয়ে দেয়। আল্লাহ রসুল বলছে অমুক সাহাবিকে যায় বলো তার সুন্দরী মেয়েকে তোমার কাছে বিয়ে দিতে। তো পাঠাইছো এরকম সাহাবির কাছে, আবার এরকম মেয়ে বিয়ে করতে যে এলাকায় সবচেয়ে রূপসী নামে পরিচিত। তো সাহাবি বলছে, বলতে দেরি, সাহাবির বাক শক্তি হারায় ফেলছে। হা বলবে না না বলবে? হা বললে তো ঠিক, না বললে তো ওহি যদি চলে আসে, আল্লাহর রসুল তো পাঠাইছে। তো উনি যখন বাক শক্তি হারায় চুপ আছে, তো মেয়ে বুঝা ফেলছে যে আব্বা হারায় ফেলছে, আব্বা। তো মেয়ে ভিতর থেকে জবাব দিছে, আমি তৈরি। কেননা আব্বা কে আসছে এটা দেখো না, কে পাঠাইছে এটা দেখো। কে আসছে এটা, কে আসছে, কে পাঠাইছে এটা দেখো, পাঠাইছে কে? কেননা মুহাম্মদুর রাসূলুল্লাহ পাঠায় নাই, বরং উপর থেকে মনে হয় পুশ করে দিছে, পাঠান আপনি।
ওইখান থেকে পাঠাইছে, ওইখান থেকে এইখানে মেসেজ আইছে, এইখান থেকে মেসেজ এইখানে গেছে, এই মেসেজ যে ওই বাড়িতে পড়ছে। আসল মেসেঞ্জার উনি, উনি মেসেজ করছে। মেয়ে বলতেছে, আব্বা কে আসছে এটা দেখো না, কে পাঠাইছে এটা দেখো। হায় হায় হায়, সত্য এটাই। আল্লাহ কদর দান, আল্লাহ কদর দান বোঝেন? যে কদর করে তাকে বলে কদর দান। আল্লাহ সবচেয়ে বেশি কদর করে, সবচেয়ে বেশি মূল্যায়ন করে। তো বিয়ে তো হয়ে গেছে, বাজারে গেছে, এখনো দেখা সাক্ষাৎ হয় নাই, তাও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা দিছে যে বিয়ে শখ তো পুরা হইল, আজকে তো হবে দিদার। কি উর্দুতে একটা ছন্দ আছে, ছন্দ উর্দু বোঝেন? হ্যাঁ, लड़का भी दीवाना है लड़की भी दीवानी है, उठो चलो प्यारे दूल्हा तेरे इंतजार है। কেন বিয়ে হয়ে যাওয়ার পরে দুইজনই দেওয়ানা হয়ে যায়, কে কখন একজন আরেকজনকে কখন দেখবে, ঠিক না? তো কবি বলছে, লড়কা ভি দেওয়ানা है লড়কি ভি দেওয়ানি है, উঠো চলো প্যারে দুলহা তেরে ইন্তজার है। চলো, অপেক্ষা করতেছে ভিতরে। হ্যাঁ, ঠিক না? হ্যাঁ, সত্য এটাই। তো বাজারে গেছেন, ওইখান থেকে কানে আওয়াজ আসছে, ইয়া খাইলাল্লাহি ইরকাবি ফি সাবিলিল্লাহি গাব্বিরি ওয়া ইলাল জান্নাতি আবশিরি। ও আল্লাহর রাস্তার সওয়াররা সওয়ার হয়ে যাও, আল্লাহর রাস্তার ধুলাবালু লাগাও শরীরে, আর জান্নাতের সুসংবাদের হার পড়ো। বাস তিন শব্দ পানে পড়তে দেরি, বিবি ভুলে গেছে, বাজার ভুলে গেছে, উঠছে ঘোড়ায়, ছুটছে ময়দানের দিকে, যা শহীদ হয়ে গেছে। লাশ যখন আল্লাহর রসুলের সামনে আসছে, তা আল্লাহর রসুল চেহারা দেখা চোখে পানি ছেড়ে দিছে। বলছে, শখ ছিল বিয়ে, হইল তো বিয়া, কিন্তু দেখা তো হইল না। চোখের পানি ছেড়ে দিছে, উপরে তাকা মুস্কি হেসা দিছে, একটু পরে চেহারা ফেরায় নিছে। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, তাকায়া পানি এটা তো বুঝলাম, কিন্তু উপরে তাকায় হাসি তো বুঝলাম না। কবর রু নিয়া কারাকারি চলতেছিল, কার আগে কে নেওয়া যাবে।
বলছে চেহারা ফিরাইলেন কেন? বলছে রুহ যখন নেওয়া যায় তো রেশম কাপড় পড়ায়া নেওয়া যায়, জান্নাতের রেশমি কাপড় পড়ায়া। বলে ওইটা নিচ দিয়া ওর স্ত্রীরা, জান্নাতের স্ত্রীরা যে ঢুকতে ছিল, ওই স্ত্রীদের চেহারা আমার চোখে পড়তে দেরি, আমি চেহারা ফিরাইতে দেরি করি নাই, কেননা এটা আমার অধিকার না, ওর অধিকার। আল্লাহ এরকম কদর দান, কোনো অপশন রাখেন নাই। কদর করার জন্য, মূল্যায়ন করার জন্য কোনো অপশন রাখেন নাই দুনিয়ার, যে বংশওয়ালা হইতে হবে, সুন্দর হইতে হবে, সুদর্শন হইতে হবে, শিক্ষিত হইতে হবে, দীক্ষিত হইতে হবে, উচ্চ ফ্যামিলি হইতে হবে, উচ্চ সোসাইটি হইতে হবে। দুনিয়ার কোনো অপশন রাখেন নাই। কালোর থেকে কালো যদি নিজেকে মূল্যায়ন করলো, গরিব থেকে গরিবও যদি করলো, তো আল্লাহ বলে আমরা কদর দান, আমরা তোমাকে মূল্যায়ন করব, এরকম মূল্যায়ন করব দুনিয়াকে অবাক করে দিব। যেমন জুলাইবিবের ব্যাপারে দুনিয়াকে অবাক করে দিছে। হাজারো মানুষ আছে যাকে ব্যাপারে দুনিয়াকে আল্লাহ অবাক করে দিছে, হাজারো মানুষ আছে, কিতাব খুঁজলে পাওয়া যায়, তাবেঈদের জীবনী পড়লে পাওয়া যায়, তাবে তাবেঈনদের জীবনী পড়লে পাওয়া যায়, সাহাবাদের জীবনী পড়লে পাওয়া যায়, আল্লাহওয়ালাদের জীবনী পড়লে পাওয়া যায়, যে দুনিয়ার রঙ্গে ডঙ্গে কিছুই ছিল না, কিছুই ছিল না, ছিল না, কিন্তু আল্লাহর কাছে বড় কদর ছিল, কদর আল্লাহর কাছে বড়, আল্লাহর কাছে বড়। বাদশাহ পর্যন্ত পায়ে আসতে বাধ্য হইত, জমানার রাজা পর্যন্ত পায়ে পড়ে থাকত। উঠান পড়েন তো না, যুবকরা তো পড়ে না এগুলা, পড়ে খালি আজে বাজে জিনিস। আরে মিডিয়া ব্যবহার করো, এগুলো পড়ো, আজে বাজে জিনিস কেন ব্যবহার করো? সারাদিন আজে বাজে দেখে, এগুলা দেখো মিডিয়া দিয়া। বুঝলাম মিডিয়া, ইন্টারনেট, গুগল কাজের জিনিস, এগুলো পড়ো, এগুলো মিডিয়াতে দেওয়া আছে, এগুলোর জীবনী পড়ো, আল্লাহওয়ালাদের জীবনী পড়ো। নিজের সামনে একজন মডেল রাখো যে আমি এর মতো হতে চাই, এর মতো হতে চাই। আজে বাজে কি পড়ো, আজে বাজে কি দেখো? বহুত আল্লাহওয়ালা আছে যাদের জীবনী পড়ো।
জীবনী পড়ো, ফকির থেকে ফকির, যার কদর আল্লাহর কাছে কতটুকু। ওই কোলের ছেলের কাহিনী শোনাইতেছি হাদিস থেকে, বুখারী শরীফে আছে। ছিঁড়া ফাড়া কাপড়, ওই বললাম না কোনো রঙও নাই, কোনো এরকম বেডঙ্গা কুৎসিত কালো মহিলা সামনে দিয়ে যেতেছে, মা কোলে বাচ্চা। তো মা বলতেছে, আল্লাহুম্মা লা তাজনি লা তাজাল ইবনি মিসলা হাদা, আল্লাহ আমাকে এর মতো বানান না, আমার ছেলেকে এর মতো বানান না। তো ছেলে কোলের দিকে বসে জবাব দিতেছে, ওই হাকাইয়া উম্মি, মা তোর বিনাশ হোক, আল্লাহুম্মা জাআলনি মিসলাহু মিসলাহা, আল্লাহ আমার এর মতো বানায় দিন। তো মা তো দুধের বাচ্চা থাপ্পড় দিতে পারে না, তারপরও মায় বলতেছে, হাই আমি তোর মঙ্গল চাইতেছি। এরপরে আরেকজন যেতেছিল, বড় ঠাট পাট সুদর্শন, দেখলেই বোঝা যায় যে নেয়ামত শরীর থেকে বায়া পড়তেছে, ঠিক না? বড় লোকের পোলাপান দেখলেই বোঝা যায়, ঠিক না? না বোঝা যায় না? কি বোঝা যায় না বোঝা যায় না? আজকের নাও বোঝা যেতে পারে, ঠিক না? ঠিক না? ঠিক না? বঙ্গবাজারে তো কম পাওয়া যায় না, ঠিক না? সবকিছুই বঙ্গবাজারে পাওয়া যায়, ঠিক না? সবাই পইরেই তো পোষপাস ভাব এরম ধরে মনে হয়, হয় মনে হয় মোটামুটি প্রধানমন্ত্রীর না হলেও কোনো মন্ত্রী সন্ত্রীর পোলা, ঠিক না? মাঝে মাঝে দেখি তো, পরে খোঁজলে বাইরে হয় গার্মেন্টসে চাকরি করে, কিন্তু বাপচক্কর এরম, ঠিক না? বুঝানোর জন্য বলতেছি, ক্রিটিসাইজের জন্য না। তো এরকম যাইতেছিল সামনে দিয়া, তো মা বলতেছিল, আল্লাহুম্মা জাল ইবনি মিসলা হাদা, আল্লাহ আমার ছেলেকে এর মতো বানায় দিয়া। তো ছেলে বলতেছে, ওই হাকা ইয়া উম্মি, মা তোর বিনাশ হোক, আল্লাহুম্মা লা তাজআলনি মিসলাহু, আল্লাহ আমার এর মতো বানায় না। তো মা আবার বলতেছে, তোর কি হইলো, আমি তোর মঙ্গল চাই। বলছে, মা শোনো, এই দ্বিতীয় ব্যক্তি দ্বারা যদি সারা দুনিয়া ভরা যায়, প্রথম ব্যক্তির একটা পশমের সমান আল্লাহর কাছে হবে না, ওটা আল্লাহর কাছে বড় দামি। তুমি চিনতে ভুল করছো, এই জন্য আমি বলছি আল্লাহ প্রথমটার মতো বানায়। আল্লাহ বড় কদর দান, যদি আমি নিজের কদর নিজে করতে পারি। আজকে তো আমরা নিজের কদর নিজে করতে পারলাম না। 25-এর রাত্র চলতেছে, 24 রমজান কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র 5 দিন আছে।
হয়তো বা 6 দিন, কালকে 25, 26, 27, 28, 29, 30, 29ই ধরলাম, 30 হলে 6 দিন আছে, রাত্র আছে মাত্র 2টা। আজকে 25 চলতেছে, 27 আর 29। লটারি ধরার রাত্র খালি 2টা আছে, আজকেরটা সহ 3টা। লটারি ধরার রাত্র আর কয়টা? আজকেরটা সহ লাইলাতুল কদরের লটারি। কদর তো নিজের করতে পারলাম না। যদি রমজানে নিজের কদর করতে পারতাম, রমজান দ্বারা যদি নিজের কদর করতে পারতাম, রমজান দ্বারা যদি আমি আমার কদর করতে পারতাম। মানুষ মানুষকে কোনো জিনিস দ্বারা কদর করে, কোনো দেখেন না আজকে উপদেষ্টা সব আসছে, ঠিক না? কত জিনিস দিয়ে তো ওনারে কি করলো, ধর্মিয়া কদর কর না। কি করলো? ফুল দিল, ইস্তেকবাল করলো, ক্রেশ দিল, কত আইটেম খাওয়াইলো, ঠিক না? হ্যাঁ, তো আল্লাহ আমাদেরকে রমজান দিয়ে কদর করছিলেন, মেহমানদারি করছিলেন, কিন্তু আমি কতটুকু কদর করলাম? আমাকে যে আল্লাহ কদর করলো, আমি রমজানকে কতটুকু কদর করলাম বলেন? যাক মেরে দোস্ত, এই উম্মতের সাথে আল্লাহর ইয়ারি আছে, লম্বা করতে চাইতেছি না, বন্ধুত্ব আছে। এক জায়গায় আল্লাহ ঠেকা গেছে। এই শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, কিন্তু আমি বুঝানোর জন্য আর কিছু পাইতেছি না। এক জায়গায় আল্লাহ, যে উম্মতকে আল্লাহ ভালোবেসে ফেলছেন, উম্মতে মোহাম্মদীকে আল্লাহ কি করছেন? আবার ভালোবাসছেন, বাসছেন, লুকানো থাকতো, লুকায়ও রাখেন নাই, বইলেও দিছেন। ভুল তো এটারে আল্লাহর শানে বলা যায় না। এক হইল মহব্বত রাখছেন, মহব্বত করেন, মনে মনে রাখতেন, নিজের মধ্যেই রাখতেন। কত জনই তো আছে মহব্বত করে, আজ পর্যন্ত আজ পর্যন্ত আজ পর্যন্ত প্রকাশ করতে পারে না, খালি ভিতরে ভিতরেই রাখছে, ঠিক না? আল্লাহ যদি এরকমই রাখতেন, আবার নিজে বইলেও দিছেন, আবার খালি বইলা দেন নাই, কোরআনে লিখেও দিছেন, কুনতুম খায়রা উম্মাহ, আমরা কতটুকু কদর করলাম রমজান রে? তো যেটা বুঝাইতেছিলাম, মহব্বতের কারণে, ওই যে বলেন না, মহব্বতের কারণেই সুযোগ দিছেন, কণ্ঠনালীর সুযোগটা শুধু মহব্বতের কারণে আছে। কিছু প্রেম পত্রে লেখা আছে যে মৌত পর্যন্ত তোমার অপেক্ষা করব। মনে হয় ডাক্তার সাহেব বোঝে নাই। কিছু প্রেম পত্রে এখনো লেখা আছে মৌত পর্যন্ত তোমার কি নাই এরম প্রেমপত্র? মানে এরা বোঝে টোঝে না কিছু আমার কথা। বিনা পয়সায় শুনতেছেন তো এই জন্য বুঝতেছেন না, পয়সা দিয়ে শুনতেন তাহলে ঠিকই বুঝতেন। কিছু প্রেম পত্রে এখনো লেখা আছে, কারো কারো মোবাইলে এখনো মেসেজ আছে, মৌত পর্যন্ত তোমার অপেক্ষা করব। আল্লাহ বলে কণ্ঠনালীতে রূহ আসা পর্যন্ত আমি তোর অপেক্ষা করব, কেননা তোর সাথে আমার ইয়ারি, দোস্তি, ভালোবাসা, মহব্বত, প্রেম, প্রীতি, এই জন্য আমি কণ্ঠনালীতে রূহ আসা পর্যন্ত অপেক্ষা করব। তুই ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ বলস কিনা, তওবা বলস কিনা, হাত উঠায় মাপ চাচ কিনা। আল্লাহ বলে আমি অপেক্ষা করব। আছে এখানে তো যুবক কম, মাঠে ওয়াজ হইলে পাওয়া যেত অনেক যুবক, যার মেসেজের মোবাইলের মেসেজ এখনো আছে, মৌত পর্যন্ত অপেক্ষা করব। হয়তো ওই দিছে, নাইলে ওরে দিছে। আল্লাহ বলে আমিও তোমাদের অপেক্ষা করব, কেননা প্রেম, প্রীতি, ভালোবাসা, মহব্বত তোমাদের সাথে আমার কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করব। হাত তুলতে দেরি, মাফ করতে দেরি করব না। আমাদের হাতে তো এখন 5 দিন সময় আছে, 6 দিন সময় আছে। আসেন তওবা করি, যতটুকু এখনো আছে অতটুকুর কদর করি। যদি করতে পারলাম তাহলে ইনশাআল্লাহ, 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 বরং ইয়াকিনের সাথে বলা যায় গুটি লাল হবেই হবে, কিস্তি পারে লাগবেই লাগবে, আল্লাহ মাফ করবে ইনশাআল্লাহ। পারবো? আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ। মাফ করে দেন আল্লাহ। 25-এর রাত্র বেজোর রাত্র, জানি না লাইলাতুল কদর আজকে কিনা, তো আমাদেরকে মেহেরবানি করে একটু ছোঁয়া লাগায়, মেহেরবানি করে আজকে উম্মতে মুহাম্মাদিকে মাফ করে দেন।
ইনসানকে মাফ করে দেন, জিন্নাতকে মাফ করে দেন, ছোটকে মাফ করে দেন, বড়কে মাফ করে দেন, নারীকে মাফ করে দেন, পুরুষকে মাফ করে দেন, জীবিতকে মাফ করে দেন, মৃত্যুকে মাফ করে দেন। যে একবারও আপনাকে আল্লাহ বইলা ডাকছে তাকেও মাফ করে দেন, যে একবারও আপনার কলেমা পড়ছে তাকেও মাফ করে দেন। আয় আল্লাহ, জালেমের বদলা আপনি নিজে দিয়া জালেমকে মাফ করে দেন, জালেমের বদলা আপনার পক্ষ থেকে দিয়া দিয়েন, আপনি প্রতিশোধ নিয়ে করবেন তো করবেন কি? আল্লাহ, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। একটু আমাদের দিকে তাকান, আমরা নবী দেখি নাই, রসুল দেখি নাই, সাহাবা দেখি নাই, তাবে তাবেই দেখি নাই, আইম্মায়ে মুজতাহিদিন দেখি নাই, সোনালী যুগের কোন মানুষই দেখি নাই। আমাদেরকে তো আপনার কুদরত দেখায়া আমাদের ঈমান বাড়ায়া দেন। নাইলে হয়তো বিজাতিরা বলবে তোদের আল্লাহই নাই, যদি থাকতো তাহলে আমরা তোদেরকে এরকম মাটির সাথে মিশাইলাম তো মিশাইলাম কি করে? আল্লাহ, ওরা যেন আঙ্গুল না উঠাইতে পারে। আপনি আজকে রাত্রের ভিতরে কুদরত দেখায় দেন, আমাদের ঈমান বাড়ায় দেন। আরিনা আজাইবা কুদরতাক, আরিনা আজাইবা কুদরতাক, আরিনা আজাইবা কুদরতাক, আরিনা আজাইবা কুদরতাক। আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা।